আপনারা জানেন, আপনাদের সামনে একটা শুধু ছোট আমি একটা গল্প বলে আমি আমার কথা শুরু করতে চাই।
নমস্কার, মেদিনীপুর চব্বিশ ইন্টু সেভেনের পক্ষ থেকে আমি স্বপন রয়েছি সরাসরি সোনাখালী থেকেই। এই যে দাসপুর দুই ব্লকের যে টোটো চালক, টোটো চালকদের ওপর রাজ্য সরকারের অমানবিক সিদ্ধান্ত প্রতিবাদেই আজকের এই বিক্ষোভ মিছিল চলছে।
ডাক্তার দেশ আপনারা একটু শুনবেন, যারা প্রতিনিধি যাবেন সিটুদা সিটুতে যারা প্রতিনিধি যাবে সেগুলো আলোচনা করে পাঠিয়ে দাও।
আমি সরাসরি কিন্তু সেই চিত্রই আপনাদের সামনে তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন মেদিনীপুর চব্বিশ ইন্টু সেভেনের পর্দায় সরাসরি।
অসিত মান্না আপনি চলে আসুন, অসিত মান্না আপনি চলে আসুন, রানীচকের অসিত মান্না আপনি চলে আসুন। আপনাদেরকে যারা টিম যাবেন, আপনাদের প্রতিনিধি হিসাবে আমাদের টোটো শ্রমিকের ইউনিয়নের পক্ষ থেকে যে টিম যাবেন, আপনারা আজকে দলমত নির্বিশেষে সবাই উপস্থিত আছেন। এখানে কোনো রং নেই, এখানে কোনো জাত নেই, এখানে একটাই একটাই কথা, প্রেয়সী তুমি যে স্বপ্ন দেখো আমিও সে স্বপ্ন দেখি। তো আমার দুটো হাতে একটা কাজ চাই, যে কাজ আমাদের দুমুঠো দুবেলা দুমুঠো অন্ন তুলে দেবে। সেই অন্ন সংস্থানের জন্য আমরা যারা আজকে রাস্তায় নেমেছি টোটো নিয়ে, আমাদের পেটের তাগিদে গরিব আমাদের ছেলে মেয়ে বৃদ্ধ মা বাবা সহ সবাইকে যাতে সুখে সংসারে রাখতে পারি, সেই জন্য আপনার আমরা টোটোর যে সংস্থান করেছি, এই টোটো চালিয়ে আমরা যে সামান্য উপার্জন করি, সকালে সূর্য ওঠা থেকে সূর্য ডুবে রাত পর্যন্ত আমরা যে উদয়স্ত পরিশ্রম করি দুমুঠো পেটে অন্ন সংস্থানের জন্য, কিন্তু আমরা গিয়ে কি দেখি আমাদের এই রাজ্যের অমানবিক সরকার
দেখতেই পাচ্ছেন সরাসরি কিন্তু আমি সোনাখালী থেকে রয়েছি মেদিনীপুর চব্বিশ ইন্টু সেভেনের পর্দায়। দাসপুরের দাসপুর দুই ব্লকের যে টোটো চালকদের ওপর রাজ্য সরকারের অমানবিক সিদ্ধান্তের প্রতিবাদে আজকে কিন্তু বিক্ষোভ মিছিল চলছে। সরাসরি আমি সেই চিত্রই কিন্তু আপনাদের সাথে তুলে ধরলাম, দেখতেই পাচ্ছেন। দাদা, আজকের বিক্ষোভ মিছিলটা কিসের?
আমাদের এই টোটো ইউনিয়নের জন্য, টোটোর জন্য যে প্রত্যেকবারে যে যে নিয়মগুলো করেছে যে টাকা দিতে হবে, এই টাকা আমরা কোথা দিয়ে পাবো?
আস্তে আস্তে করে আমাদের উপরে যে ধরনের রেজিস্ট্রেশনের নাম করে দু হাজার চব্বিশ সালে পাঁচশো টাকা করে নিয়েছিল, আবার পুনরায় হাজার টাকা করে আমাদের দাসপুর ব্লক বলছে।
আমরা দশ টাকা বিশ টাকা এমনি কামাচ্ছি, একবার পাঁচশো টাকা দিয়ে রেজিস্ট্রেশন একবার পাঁচশো টাকা দিয়ে করে নিয়ে আবার কিসের জন্য করতে হবে?
তাহলে কি সত্য এভাবে কি আমাদেরকে বড় আক্রমণ আনবে? আবার শোনা যাচ্ছে যে একশো টাকা করে মাসে মাসে আরো কিসের জন্য দিতে হবে?
যদিও বা না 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 যদিও বা করতে হয়, যদিও বা করতে হয় আমাদের, আমরা আরটিএ থেকে নেবো, আমরা কোনো কালার থেকে কোনো পার্টি থেকে আমরা নেবো না।
আমরা জানি যদি কোনো মানুষ জন্মগ্রহণ তার একবার জন্ম সার্টিফিকেট হয়, আমরা যখন মাধ্যমিক পরীক্ষা দিই, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিই, তার একবার রেজিস্ট্রেশন হয়।
কেন আজকে ধরুন দিদির গদি আছে, কালকে থাকবে না, আবার অন্য পার্টি এসে আমাদেরকে বললো এই এই এত চলবে না, চার হাজার টাকা দিন, আমরা কোথায় যাব?
তাহলে যে রেজিস্ট্রেশনগুলো আপনারা করছেন, এই রেজিস্ট্রেশনগুলো কি একবারে আপনারা শুধু পয়সা নেওয়ার জন্য করছেন?
আবার বলছেন দু বছর পরে মহেন্দ্র কোম্পানি টোটো নিতে হবে, আমাদের সমর্থন নেই, আমরা কোথা থেকে নেবো, কোথায় পাবো?
আপনারা জানেন আমরা রিটেন আইনে যেটুকু বলা আছে যে রিটেন আইনে আরটিও দ্বারা অনুমোদিত রেজিস্ট্রেশন হয়।
এমনি আমরা পেট চালাতে পারছি না, কারেন্ট বিল দিতে পারছি না, দশ টাকা কুড়ি টাকা নিয়ে বাড়ি যেতে হচ্ছে।
এখানে আপনারা দেখছেন আজকে টেলার দেখছেন স্যার,
আপনার নামটা
তার মধ্যে আবার বলছে গণেশ সামন্ত আমার নাম, হ্যাঁ কোথা দিয়ে পাবো আমরা?
আজকে দেখছেন টোটো ইউনিয়নের কিছু অংশ আপনারা দেখছেন।
সেটা তো বললাম তো।
শুনতেই পেলেন যে টোটো চালক ইতিমধ্যেই কিন্তু সংবাদ মাধ্যমে সাক্ষাৎ দিলেন যে ওনারা আরটিওর কাছ থেকে ওরা ওনারা পয়সা জমা করতে রাজি আছে, কিন্তু এর নয়। এই নিয়ে আজকের
আপনাদেরকে বলছি বিডিও স্যার, আপনি এখানে মাথা হয়ে আছেন, আপনি কোনো দালালি করবেন না, কারো পাদে ফাঁদে ফাঁদে পা দেবেন না। ওনারা আছেন, ওনারা চলে যাবেন, জেল খাটবেন। অনেক মন্ত্রীকে খাটের তলা থেকে টাকা পেতে দেখেছি জেল খাটছে, কিন্তু আপনি স্যার চাকরি করেন, আপনি কারো পাতা ফাঁদে পা দিয়ে আপনি আপনার কাজ হারাবেন না। আপনাদের সঙ্গে কথা বলতে চাই, আমার টোটো চালক বন্ধুদের আমি একটা গল্প আপনাদের সামনে শেয়ার করতে চাই। আমাদের প্রতিনিধিদের ভিতরে গেছেন বিডিও সাহেবের সঙ্গে
দেখতেই পাচ্ছেন কিন্তু রাসে রাসে একেবারে টোটো কিন্তু দাঁড়িয়ে রয়েছে। দেখতেই পাচ্ছেন সোনাখালী যে ভিডিও, সোনাখালীর যে ব্লক, সেই ব্লকের সামনেই কিন্তু টোটো চালকদের যে বিক্ষোভ আমি সরাসরি তুলে ধরছি মেদিনীপুর চব্বিশ ইন্টু সেভেনের পর্দায়। দেখতেই পাচ্ছেন কিন্তু একেবারে টোটো লাইন ধরে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি টোটো চালক কিন্তু আজকে এই বিক্ষোভে সামিল হয়েছেন। আমি সরাসরি কিন্তু সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন একেবারে যতদূর চোখ যাচ্ছে দেখা যাচ্ছে সে একবারে সাড়ে সাড়ে রাসে রাসে একদম টোটো দাঁড়িয়ে রয়েছে। দেখতেই পাচ্ছেন যে দাসপুরের বুকে যত টোটো চালক রয়েছে সেই টোটো চালক কিন্তু আজকে এই বিক্ষোভে সামিল হয়েছে। একেবারে লাইন ধরে দেখতে পাচ্ছেন সারি সারি টোটো দাঁড় দাঁড় করিয়ে রেখেছে। ওনারা এসে এই বিক্ষোভে কিন্তু বিক্ষোভে মিছিল করছেন এখানে। সরাসরি আমি সেই চিত্রই কিন্তু তুলে ধরছি মেদিনীপুর চব্বিশ ইন্টু সেভেনের পর্দায়।
যাদের বাকি আছে সই করো, সই
একজন আসুন,
বাইক করো। কি করবো?
দাঁড়ান এখানে। দাদা, আজকের যে বিক্ষোভ, কি কারণে বিক্ষোভ,
হ্যাঁ, আমরা একবার পাঁচশো টাকা করে রেজিস্ট্রেশনের জন্য বিডিও অফিস বিডিও সাহেব নিয়েছে, ঠিক আছে। এরপরে আমার দিকে বলছে হাজার টাকা করে রেজিস্ট্রেশন করার জন্য নিবে, ঠিক আছে। আবার শুনে যাচ্ছে দশ হাজার টাকা করে আমাদের এক বছরের জন্য রেজিস্ট্রেশনের জন্য নিবে, ঠিক আছে। আমাদের আমরা জানি যে রেজিস্ট্রেশন আরটি অফিস থেকে হয় গাড়ি, কিন্তু বিডিও সাহেব কি জন্যে আমাদের কাছ থেকে পাঁচশো টাকা করে রেজিস্ট্রেশন রিসিভ কপি পর্যন্ত আছে আমাদের, ঠিক আছে। আপনি দেখুন আমাদের রিসিভ কপি নিয়েছে দু হাজার সতেরো এক দু হাজার পঁচিশ সালে পাঁচশো টাকা নিয়েছে। এরপরেও বলছে সতেরোশো পঞ্চাশ টাকা এক বছরের জন্য রেজিস্ট্রেশন ফি নিবে। আবার শোনা যাচ্ছে দশ হাজার টাকা নিবে, ঠিক আছে। আমরা জানিনি যে বিডিও সাহেব আরটি অফিস খুলে বসে আছে, ঠিক আছে। আমরা চাই আমরা কোনো বাড়তি দেবো না, এই পাঁচশো টাকাতে রেজিস্ট্রেশন করতে হবে।
আপনারা কি চাইছেন?
আমরা চাই আমরা পাঁচশো টাকা দিচ্ছি, আমরা চাই, আমরা পাঁচশো টাকা দিছি, এই টাকাতেই আমাদের রেজিস্ট্রেশন করতে হবে।
আজকে কি সমস্ত টোটোওয়ালা সবাই সামিল হয়েছে বিক্ষোভে মিছিলে?
আমরা সমস্ত দু নম্বর ব্লকে যত টোটো চল চালক আছে, তা যারা আসতে পার মানে টাইম দিতে পারছে তারাই আসছে, ঠিক আছে। আরও টোটো আছে। এরপরে যদি আমাদের না সুরাহা হয়, আমরা হাই রোড অবরোধ করব, আরটি অফিস ঘেরোয়া করব, দাসপুর থানা ঘেরোয়া করব। আমাদের সফল চাই।
আপনার নামটা?
আমার নাম সুদীপ ভৌমিক, চাইপাট টোটো ইউনিয়ন।
ইতিমধ্যেই কিন্তু টোটো টোটো ইউনিয়নের যিনি সদস্য ছিলেন তিনি বক্তব্য রাখলেন আমাদের সংবাদ মাধ্যমে। তিনি জানালেন যে এরপরে এই যদিও না সোরা মেলে, এরপরে কিন্তু বৃহত্তম আন্দোলনে যাবেন, এই বার্তা তিনি দিলেন।
এই কাগজগুলো দেখুন কতবার করে করছি,
সরাসরি আমি মেদিনীপুর চব্বিশ ইন্টু সেভেনের পর্দায় সেই চিত্রই কিন্তু তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন একেবারে বিক্ষোভ মিছিল চলছে, টোটো চালকদের যে বিক্ষোভ মিছিল আমি সরাসরি সেখান থেকেই কিন্তু রয়েছি, একেবারে আপনাদের সামনে তুলে ধরছি।
এরপরে আমরা থানা ঘেরোয়া করবো। এই তো পয়সার কাগজ, পাঁচশো টাকা করে নিচ্ছে। অর্ধেক লোককে রিসিভ কপি দেয়নি এরকম ভিডিও, অর্ধেক লোককে যে আছে এই দাদা জিজ্ঞেস করুন, এরকম পাঁচশো টাকা দিয়েছে, রিসিভ কপি দেয়নি। বলুন একে জিজ্ঞেস করুন দাদা, এইটা এইটা তুলুন, রিসিভ পয়সা নিচ্ছে, রিসিভ কপি দেয়নি, একে বলুন, জিজ্ঞেস করুন যে টোটো চালায়।
দাদা বলুন, আজকে যে বিক্ষোভ, কি কারণে বিক্ষোভ, আপনাদের কি সমস্যা রয়েছে?
আমাদের গাড়ি যে এই যে এত টাকা করে বলছে, পাঁচশো টাকা করে দেওয়া হয়েছিল, দিয়েছি পয়সা, কাগজ তো দিল না, রেডি হয়ে গেছে, পূজার পর দিও বললো।
পাঁচশো টাকা পাঁচশো টাকা দিয়েছি, রিসিভ কপি দেয়নি,
যে আনতে গেছি, বলছে কালকে ঘোষণা হয়ে গেছে, আর ওই কাগজ দেওয়া যাবে না।
কাগজও পর্যন্ত ফেরত দেয়নি। টাকা পেমেন্ট নিয়ে নিয়েছে, আমরা যেমন রিসিভ নিয়েছি ওকে রিসিভ দেয়নি। আমরা রিসিভ
দিয়ে কাগজ দিয়ে বললো, বাস নিয়ে বললো আর হবে।
আমি পাঁচশো টাকা জমা করছিলাম, ঠিক আছে, আমি পাঁচশো জমা করছিলাম, আমাকে বললাম যে রিসিভ করে জমা দিতে চাই, বলে তুমি আসলেই বললে হবে যে তোমাকে নাম্বার দেবো।
একটা টোটোর কবার জন্ম হয়
কিন্তু আমি তারপরে তিনবার এসেছি, মানে রিয়া ম্যাডামের দেখা পাইনি। দ্বিতীয়বার যখন চতুর্থ চতুর্থবার যখন আসি তখন বললো যে তোমাকে নাম্বার দেওয়া হবে না। কেন? বলছে ভিডিও উপর থেকে যে মানা করছে, দিতে বারণ করছে। আপনি কেন? আপনার পাঁচশো টাকাটা, পাঁচশো টাকা ভুলে যাও।
বলছে ভুলে যাও। আমাদের গরিব মানুষের পাঁচশো টাকা কোথা থেকে একদিনে রোজ চলে যাচ্ছে।
আপনার নামটা?
আমার নাম শান্ত পাঁজা, বেলডাঙ্গা চাইপাট।
হ্যাঁ, প্রতিদিন ঘুরিয়ে ম্যাডাম তিনতলা থাকে
কিন্তু টোটো চালক যেনারা রয়েছেন একের পর এক তাদের অভিযোগ কিন্তু সংবাদ মাধ্যমে জানাচ্ছেন, দেখতেই পাচ্ছেন।
ভিডিওর।
সরাসরি কিন্তু আমি সেই চিত্রই আপনাদের সামনে তুলে ধরছি।
সংস্থা বা কোম্পানির বিরুদ্ধে সরকার আইনের ব্যবস্থা নিতে পারে, তার জন্য যে টোটো চালকদের বাতিল না হয়, অনুমোদিত টোটোর ক্ষেত্রে চালকদের সরকারি অনুদান এবং আরটিও পরিবহন দপ্তরের মাধ্যম থেকে আমাদের যে রেজিস্ট্রেশনের কথা বলা হয়েছে এবং আগে যে পাঁচশো টাকা করে নেওয়া হয়েছিল তাতে রিটার্ন করে দেওয়া হয়, সেই বিষয়ে আলোচনা করার জন্য আমাদের যারা বন্ধু, আমাদের টোটো চালক, আমাদের বন্ধুরা ভিতরে গেছেন। আমরা কথা বলতে বলতে যে কথা বলতেছিলাম, আমাকে একটু সাংবাদিক বন্ধুর জন্য আমাকে হয়তো থামতে হলো। আমি আপনাদের সামনে একটা গল্প বলছিলাম, পাঁচ সালের রাজা, যে রাজাকে নির্বাসনে পাঠিয়ে দেওয়া হয়েছিল সে ঘন জঙ্গলে তাকে তাকে হত্যা করার পর তৃতীয় রাজা যখন ওখানে তাকে নির্বাসনে আবার পাঠানো হচ্ছে, সেই রাজা তখন জিজ্ঞেস করছেন, রাজাকে জিজ্ঞেস করছেন সমস্ত সাংবাদিক থেকে সৈন্য সামন্ত যারা বড় করতে যাচ্ছে, তাদেরকে যখন হচ্ছে তার বলা হচ্ছে যে আপনি আপনাকে নির্বাসনে পাঠানো হচ্ছে, আপনার ভয় লাগছে না? তখন উনি বলছেন আপনারা আমার সঙ্গে চলুন, আপনি গিয়ে দেখবেন। সেখানে গিয়ে যখন দেখা হচ্ছে, তো তাকে যখন জিজ্ঞেস করা হচ্ছে আপনি পাঁচ বছরে আপনি কি করেছেন, প্রথম রাজা পাঁচ বছরে যা করেছিল সমস্ত হচ্ছে তার সৈন্য সামন্তদের জন্য করেছিল। এই রাজাকে যখন বলা হচ্ছে যে রাজা আপনি পাঁচ বছর ধরে আপনি যে নির্বাচন পাঠানো হচ্ছে, আপনার ভয় লাগছে না? তখন উনি বলছেন প্রথম পাঁচ বছরের এক বছর আমি যেটা করেছি, আমার যারা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ছিল তাদের সবাই রাজকোষ থেকে টাকা নিয়ে তাদের ডেভেলপমেন্ট করেছি। প্রথম বছর টাকা নিয়ে আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা ছিল তাদের ডেভেলপমেন্ট করেছি। দ্বিতীয় বছর রাজকোষাগার থেকে টাকা নিয়েছি, কাঠুরিয়া নিয়োগ করেছি এবং যারা পশু শিকার করে তাদেরকে নিয়োগ করেছি। তুমি যাও ঘন জঙ্গলে, যত ঘন জঙ্গল আছে কেটে দাও, সেখানে যত হিংস্র জন্তু জানোয়ার আছে তাদেরকে নিধন করো। তৃতীয় বছর আমি রাজমিস্ত্রি আর্কিটেকচার আর্কিটেকচার ঠিক করেছি, করে সেখানে বলেছি তুমি বিল্ডিং তৈরি করো, রাস্তা তৈরি করো, ঘর তৈরি করো। চতুর্থ বছর আমি সেখানে হচ্ছে জল এবং ইলেকট্রিফিকেশনের ব্যবস্থা করেছি। আর এইটা হচ্ছে আমার পঞ্চম বছর, এখানে রাজপ্রাসাদ থেকে শুরু করে হসপিটাল যা যা দরকার আমাদের মানব জীবনের করেছি। আমার করার পর সেখানে গিয়ে যখন সবাই দেখছে আগের যে রাজা পাঁচ বছর পরে মৃত্যুবরণ করেছিল, এই রাজা পাঁচ বছর পরে যখন দেখছে বিশাল সাম্রাজ্য এখানে তৈরি করেছে, তার এই সাম্রাজ্য করে সেখানে সারা জীবন সুখে শান্তিতে আছে। আপনাদের কাছে আমার শুধু বলা, আপনারা কি চিন্তা করবেন আগের রাজার মতো থাকবেন না দ্বিতীয় রাজার মতো থাকবেন? পাঁচ বছর ধরে সুন্দর পরিকল্পনা করে আপনাদের জীবন, আপনাদের চিন্তা, আপনাদের ভাবনাকে সুনিশ্চিত ভাবে নিয়ে যাবেন। আপনারা যদি বলেন না আমরা প্রথম রাজার মতো থাকবো, তাহলে আপনারা আক্রমণ হবেন, আক্রমণের শিকার হবেন, আপনাদের উপরে পুলিশি হয়রানি হবে, আপনাদের উপরে সরকার আক্রমণ আনবে, আপনাদের উপরে এক বছর নয় একশো টাকা দিয়ে শুরু হচ্ছে, সেটা কত টাকা দিয়ে শেষ হবে আপনারা জানেন না। তাই আপনাদেরকে বলছি, দ্বিতীয় রাজার মতো ভাববেন।
শিখুন, পরিকল্পনা করতে শিখুন। যে পরিকল্পনা পাঁচ বছর পরে আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাবে, আপনাদেরকে মাথা তুলতে বাধ্য করবে। এই এলাকার সমস্ত রাজনৈতিক দল যে টোটো ইউনিয়ন যদি মনে করে দাসপুর মানচিত্র বদলে দিতে পারবে, এমন টোটো ইউনিয়ন আছে এখানে দাসপুরে, গোটা মানচিত্র পরিবর্তন করে দিতে পারবে, গোটা ভোটের রাজনীতি পরিবর্তন করে দিতে পারবে। সেই মানসিকতা নিয়ে আগামী দিনে আপনাদেরকে একসঙ্গে থাকতে হবে। আমি আর একটা গল্প বলবো, এটা দু তিনবার গল্পটা বলেছি, আমি আর একটা আপনাদের সামনে গল্প বলতে চাই। যতই আমাদের উপরে আক্রমণ আসুক, যতই বাধা আসুক, এই বাধা যত যেমন আমরা টোটো চালানোর সময় আমাদের শীত গ্রীষ্ম বর্ষা আমাদেরকে থামিয়ে দিতে পারে না, যতই পুলিশ দিয়ে রাখুক, যতই বিডিও স্যারকে লড়াই করুক, সেভাবে আমাদেরকে থামিয়ে রাখতে পারবে না।
চলো বাইরে।
কারণ আমরা সূর্য থেকে সূর্য ডোবার আগ পর্যন্ত রাত্রিরে যেতে যদি কোনো রোগী অসুস্থ হয়ে যায়, তাকে আমরা বুক থেকে হসপিটালে নিয়ে যাই, মানুষ বয়স্ক মানুষকে বাজার করতে না পারলে তাকে আমরা পঞ্চাশ টাকায় কমতে দিই। এমন কোন পরিবহন আছে আমাদের পশ্চিমবাংলায়? এমন কোন পরিবহন আছে পঞ্চাশ টাকায় দশ টাকায় আমাদেরকে পরিষেবাটা দেয়? টোটো চালক সূর্য উঠা থেকে সূর্য ডোবা পর্যন্ত রাত পর্যন্ত সারাক্ষণ আপনাদের সঙ্গে পরিষেবা দেয়, আর তাদেরকেই বঞ্চনা করছেন। হাইরে সরকার, হাই বিডিও সাহেব, আপনি কি করছেন? আপনারা যে মসনদে বসে আছেন এবং আমি দিতে আপনাদের এতটুকু সময় লাগবে না। এখানে দেখুন, হিন্দু আছে, মুসলিম আছে, বিভিন্ন রাজনৈতিক
আমার মাইকটা বের কর তো, আমার মাইকটা বের কর,
দাবি তাদের একটাই, আমাদের কাজ যেন না হারায়, আমরা যেন আমাদের রেজিস্ট্রেশন
ব্যাগে আছে।
আর বাইরের ভিডিও বানাবো, দুটো বানিয়েছি, একটা ভিতরে একটা বাইরে।
রেজিস্ট্রেশন করতে হবে। আমরা ভোটের ফাইনের নিয়ম জানি, সেই নিয়মের মধ্যে দিয়ে ভোটের ফাইন গোটা মোটরসাইকেল কেনা থেকে চার টাকা, দু টাকা, ছ টাকা, যত টাকা আছে ছিল, তবে তিন টাকার লাইসেন্স আমাদের আরটিও দেয় না। তাই আরটিওকে এই সরকারকে বাধ্য করতে হবে যে আপনি আরটিও থেকে আমাদের রেজিস্ট্রেশনের ব্যবস্থা করুন। আমরা ভালো করে জানি, একজন মানুষ জন্মগ্রহণ করলে একবার তার জন্ম সার্টিফিকেট হয়, সারা জীবন তাকে প্রত্যেক বছর জন্ম সার্টিফিকেট করতে হয় না। দু হাজার দু সালে একবার হয়েছিল, হচ্ছে। তাহলে কি প্রত্যেক বছর রেজিস্ট্রেশনের নাম করে আপনারা নিয়ে সুখে থাকবেন তো? অনেকে টাকা নিয়েছিল, তারা কিন্তু চলে গেছে।
পকেটে রাখ,
সাবধান, সতর্ক হয়ে যান। টোটো চালকরা আজকে একটা অংশ মাত্র খেলা দেখাবে, এরপর কিন্তু আপনারা কিন্তু সামাল দিতে পারবেন না।
না, এখানে একটা পিটিসি মার।
লেখাটা কি আছে একবার মোবাইলে দেখ। ওইটা না, যেটা ভিডিও করলে ওদের প্লাগারে কি লেখা আছে? হুম হুম। টোটো চালকদের উপর রাজ্য সরকারের অমানবিক সিদ্ধান্ত প্রতিবাদ দেওয়া আমাদের। নমস্কার, মেদিনীপুর চব্বিশ ইন্টু সেভেনের পক্ষ থেকে আমি স্বপন সরাসরি রয়েছি দাসপুর দুই ব্লক থেকে। আজকের যে টোটো চালকদের টোটো চালকদের উপর রাজ্য সরকারের যে অমানবিক সিদ্ধান্ত ও প্রতিবাদে কিন্তু সমস্ত টোটো চালক আজকের বিক্ষোভ মিছিলে সামিল হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন। আমার ক্যামেরা পার্সনকে বলবো যে রাশে রাশে যে টোটোগুলো রয়েছে আমি একটু দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন একেবারে লাইন ধরে যে টোটোগুলো রয়েছে, লাইন ধরে যে টোটোগুলো রয়েছে কিন্তু একেবারে দেখতে পাচ্ছেন দাসপুর দুই ব্লকের যত টোটোওয়ালা ছিল কিন্তু সমস্ত টোটোওয়ালাই আজকে কিন্তু এই দাস মিছিলে সামিল হয়েছে। সরাসরি কিন্তু আমি সেই চিত্রে আপনাদের সামনে তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন একেবারে লাইন ধরে কিন্তু টোটো রয়েছে, দাঁড়িয়ে রয়েছে। সমস্ত টোটোওয়ালা আজকে এসে এই বিক্ষোভ মিছিলে সামিল হয়েছেন। আমি সরাসরি সেই চিত্রই কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি মেদিনীপুর চব্বিশ ইন্টু সেভেনের পর্দায়। একটা ছোট বেশি দিয়ে দিলাম বাস। এই দিকটা যাবো।
এক জায়গায় থাকবেন, কারো প্রলোভনে পানি না। আপনাদের করুন, কিন্তু আপনারা থাকুন, একটা নির্দিষ্ট আদর্শ রেখে আপনারা নিজেরা থাকুন, দেখবেন আপনাদের উপরে আঘাত হানতে আসবে না। আঘাত হানার আগে তাকে তিনশো বার ভাবতে হবে। সেই টোটো শ্রমিক এরা একশো টাকা পাঁচশো টাকা রোজগার করতে পারে, হয়তো হাজার এডুকেটেড না, তাদের মধ্যে অনেক এডুকেশন পার্সন আছে যারা অনেক আপনাদেরকে একটা লাঠি ধরে আপনারা ভুল করবেন না। তাই আপনারা থাকবেন।